হ্যালো বন্ধুরা, লাইফ ক্যাপচার্ড পূজা চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি সকালবেলাতে এক কাপ চা নিয়ে, গরম গরম চা নিয়ে। তো যাই হোক, মেয়ে গেছে হচ্ছে স্কুলে। মেয়ে চলে যাওয়ার পর এই সময়টাতে একটুখানি এনার্জি নেওয়ার সময়, কারণ এখনও সংসারে অনেক কাজ বাকি। তো চলে এসেছি একটু চা করতে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে এক কাপ চা খাই, মধুর চা। তারপরে এইটা একটা এনার্জি ড্রিঙ্ক বলতে পারো। একটু করে কড়া দুধের চা না হলে শরীরটা যেন ভালোই লাগে না। তো চাটা খেয়ে তারপরে আবার সংসারে নানা রকম কাজ করতে শুরু করব। তো কি বলতো, মানে সারাদিন আর কি কী করব না করব এটা একটা প্ল্যান করে রাখাই সকাল থেকে, কিন্তু সেই মতন আর কাজ হয় না। নানা রকম কাজের মধ্যে দিয়ে তখন একটা করতে গিয়ে আর একটা মনে পড়ে, আর একটা মনে করে আর একটা ভুলে যায়। তো এই চলতে থাকে। তো দেখো চা রেডি করা করা একদম দুধ চা, এটা দুটো ব্রিটানিয়া বিস্কুট দিয়ে এখন আমি খাবো। এই সময়টা একদম আমার একটু নিজস্ব। তো এইটা খাওয়ার পরে এখন কাজ আছে, এখনও টিফিন বানাতে হবে। তো বাড়িতে আমাদের থাকে হচ্ছে আমার শাশুড়ি মা থাকে, আমার শ্বশুরমশাই মারা গেছেন অনেক দিন আগে, মানে আমার বিয়ের আগে শ্বশুরমশাই মারা গেছে। তো শাশুড়ি মা থাকে আর আমার দুই মামা থাকে। তো তারা বয়স্ক মানুষ, তাদেরকে টিফিন করানো, চা দেওয়া, কাজ করানো, এরকম কাজ থাকে। তো দেখো এখন তোমার সমস্ত হয়ে গেছে আর কি খাওয়া দাওয়া। এবার চলে এসেছি বিছানাটাকে পরিষ্কার করতে। মেয়ে চলে যাওয়ার আগে বিছানাটা আমার কিছুতেই পরিষ্কার করা হয় না, কারণ ওকে তখন রেডি করতে এত ব্যস্ত হয়ে যায়, কারণ বুঝতেই পারছো ছোটো মানুষ, ওকে সব কিছুই করে দিতে হয়। তারপর দেখো হুট করে ঠান্ডাটা চলে যাওয়াতে প্রত্যেকটা মানুষের এত শরীর খারাপ হচ্ছে, মেয়েটারও খুব প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, চোখ দিয়ে জল কাটছে। কিন্তু এখন স্কুল পাঠাবো না ভাবছি, কিন্তু আবার স্কুল না পাঠালেও নয়, কারণ সামনে ওদের অ্যানুয়াল এক্সাম আছে। আর বুঝতেই পারছো ইংলিশ মিডিয়াম স্কুলে তো অর্ধেক মানে এক্সামের পড়া তোমার ক্লাসেই হয়ে যায়, তো স্কুল পাঠাতেই হবে, সেই জন্য স্কুল গেল। এবার বিছানাটা পরিষ্কার করে আমি আবার কিছু জামা কাপড় আছে সেগুলো এবার একটু কাচাকুচি করব। অনেক কাজই আছে, তোমরা বুঝতেই পারছো সংসারে থাকতে গেলে কত রকম কাজ থাকে, তারপর রান্নাবান্না তো আছেই, তো সেগুলো সারবো। তো বন্ধুরা আমার কী বলবো, আমার ব্লগে তোমরা সারাদিনের সংসারের কাজ কর্ম বা টুকটাক মাঝে সাঝে কোথাও গেলাম বেড়াতে, এই ধরনের ভিডিওই পেয়ে থাকবে। যারা ভালোবেসে থাকবে আমাকে, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলোকে যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো সকালবেলায় বিধ্বস্ত অবস্থা এখন বুঝতেই পারছো দেখে, কারণ এখন নিজেকে পরিষ্কার করা হয়নি। সকালবেলায় ঘুম থেকে উঠে তারপর গোপাল আছে আমাদের, মাই এখন দেখাশোনা করে। গোপালে আমি খুব মাঝে সাঝে রেয়ার একটু পুজো টুজো দিতে যাই শখ হলে, হ্যাঁ এরকমই আর কি ব্যাপার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো এর মাঝখানে আমার দু বালতি কাপড় জামা কাচা হয়ে গেছে, সেগুলো মিলে দিয়ে এসেছি। অনেক দিন ধরে জামা কাপড়গুলো এদিক ওদিক ঘোরাঘুরি করছি, ইস্ত্রি না করলেই হচ্ছে না, তো ইস্ত্রিটা করে নিচ্ছি। আসলে শরীরটা খারাপ থাকাতে কী হয়েছে জানো তো, অনেক কাজ না জমা পড়ে গেছে, সেগুলো আর হচ্ছে না, তো ইস্ত্রি টিস্ত্রি করে নিই। তারপরে এবার তো রান্নার জোগাড় করতে নিচে যেতে হবে, আর এর মধ্যে মায়ের সঙ্গে একটু কথাও বলে নিতে হবে, মা বাবাকে একটু ফোনও করে নিতে হবে। তো ওই বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আমার মা বাবা আসবে বা আমি যাবো, যাই হোক আসতে চলেছে, তোমরাও দেখতে পাবে। তো প্লিজ ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার সঙ্গে থেকো। বারবার এক কথা বলছি, হয়তো তোমাদের বোর লেগে যাবে, কিন্তু মানে কি বলবো, আমি একটা মানে বিশাল বড় বলতে পারো একটা জীবনে ধাক্কা খেয়েছি, তারপরে এখন এটা আমার একটা চ্যালেঞ্জিং হিসাবে দাঁড়িয়ে গেছে, এটাকে ভালো করে করা। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দিও, বারবার এক কথাই বলছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ইস্ত্রি করে আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে দেখো আমি বসিয়ে দিয়েছি একটুখানি ডাল সেদ্ধ। এরকম করে মুসুরির ডালটা সেদ্ধ করে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার ট্রাই করে দেখো। তো এবার বাসনপত্র সমস্ত কিছু গুছিয়ে নেব। হ্যাঁ, যে বাসনগুলো আমাদের পিসিমণি কাজ করে সে পিসিমণি মেজে দিয়ে যায়, আমরা সব ধুয়ে পরিষ্কার করে তুলে নিই। এটাই হচ্ছে এখন। দিয়ে এবার রান্নার জোগাড় করবো। রান্না ধরো ডাল বসিয়েছি, আজকে সিম্পল রান্না হবে। আজকে আবার মায়ের আজকে একাদশী আছে, মায়ের জন্য লুচি তরকারিও হবে। তো শ্যামা চাল বা এসবই খেয়ে থাকে, তো আজকে বলছে ভালো লাগছে না। আসলে বললাম না সবারই ঠান্ডা ফান্ডা লেগেছে, দিয়ে সবারই শরীর খুবই খারাপ, ওই জন্য আর কি ভালো লাগছে না খেতে। তো করে দেবো একটু লুচি তরকারি। তো এই দেখো বাসন কটা মাজা টাজা হয়ে গেলে আর একটু আলু পেঁয়াজ পোস্ত করব। সে পোস্ত আলু ফালু সব কাটা হয়ে গেছে, এবার বসিয়ে দেবো বাসনগুলো ধোয়া হয়ে গেলেই। তো ভিডিওটা আজকে এটুকুনি থাকলো, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার ভুল ত্রুটি যা হচ্ছে একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওগুলো। তো বারবার একটা কথা, একটু সাপোর্ট করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।